আসসালামু আলাইকুম, ওয়াইস পয়েন্ট একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা উপস্থিত হয়েছি অষ্টম অধ্যায়ের উপর, অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের উপর বিজ্ঞান। আজকে আমরা পড়ব রাসায়নিক বিক্রিয়ায় ভরের সংরক্ষণ এই টপিক। এখন আমরা তো রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে মোটামুটি অনেক কিছু জেনেছি ও পূর্ববর্তী ক্লাসগুলো থেকে। তো এই ভরের সংরক্ষণের বিষয়টা কি? আসলে দেখা যায় যে একটা রাসায়নিক বিক্রিয়ায় যখন আসি তখন থাকে বিক্রিয়ক এবং তৈরি হয় উৎপাদ। এই ক্ষেত্রে দেখা যায় যে বিক্রিয়ক এবং উৎপাদ, একটা মৌল বা দুইটা যৌগ মৌল এক সাইডে বিক্রিয়া করে এবং অন্য একটা যৌগ তৈরি করে, যেটা কি আমরা বিক্রিয়ক থেকে উৎপাদ পাই। এখন এই বিক্রিয়ক থেকে উৎপাদ, এই রাসায়নিক বিক্রিয়া দেখা যায় বিক্রিয়কে আমরা যেই অংশটুকু দেই, যে মৌলটা দেই, যে যৌগটা দেই, ওইটার যে ভরের পরিমাণ এবং উৎপাদে আমরা যে জিনিসটা পাই এটার ভরের পরিমাণ চেঞ্জ হয় না। এই চেঞ্জ হওয়ার বা এই পরিবর্তন না হওয়ার পিছনে কারণটা যদি আমরা দেখি, এখানে কিন্তু আমরা বাইরে থেকে কোনো কিছু আমরা কি দেই না। আমরা বাহির থেকে যেহেতু কোনো কিছু অ্যাড করি না, সংযুক্ত করি না, যার ফলে দেখা যায় বিক্রিয়কে আমরা যে অংশটুকু পাইছি ঠিক একই পরিমাণ ভরকে আমরা কি করব, উৎপাদও পাবো। আমি খুব সহজ একটা উদাহরণ দেই। ধরো তুমি একটা ফল নিলা, যেই ফলটাকে তুমি কোনো পানি যোগ না করে বা রসালো ফল টাইপ, যেমন তরমুজ একটা রসালো ফল, তুমি একটা তরমুজের একটা অংশ কাটলে যে অংশটার ভর তুমি ধরে নাও 200 গ্রাম। এই 200 গ্রাম তরমুজের একটা পিসকে তুমি যদি ব্লেন্ডার বলো অথবা কোনো জুস মেকারের মাধ্যমে যদি তুমি জুস করো এবং তরমুজের কোনো উচ্ছিষ্ট তুমি যদি না ফেলো, অর্থাৎ সম্পূর্ণ তরমুজটাকে তুমি যদি জুসে রূপান্তর করো, এখানে তুমি কোনো পানি, চিনি এবং আদার্স কোনো কিছু কি অ্যাড করতে পারবা না, শুধু তরমুজ, পিওর তরমুজের যে টুকরোটো ওইটা তুমি করো। এক্ষেত্রে আমরা দেখবো যে তরমুজ আমরা যদি 200 গ্রামের নিই, 250 গ্রামের নিই, আমরা যে তরমুজের থেকে যে অংশটা পাবো জুস বা গলিত যে তরমুজটা, তরল তরমুজটা, ওইটার পরিমাণও ঠিক 200 অথবা 250 গ্রাম হবে। আমরা যেই পরিমাণ নিব ওই পরিমাণ। এর কারণ কি? কারণ আমরা বাইরে থেকে কোনো চিনি, পানি, বরফ কিছুই কি অ্যাড করি নাই এবং কোনো অংশ কি এই তরমুজ থেকে ফালাই নেই। একটা যদি তরমুজে একটা বীজও হয় ওই অংশটাও কি আমরা ফেলবো না। এক্ষেত্রে আমরা যতটুকু অংশ নিব এবং ধরো আমরা বিক্রিয়ক, এখানে তরমুজটা বিক্রিয়ক এবং যে জুসটা পাই এটা উৎপাদ হিসাবে কাজ করে, আমরা যে অংশটুকু নিব এবং যে অংশটুকু পাবো দুইটাই কি সমান হবে, ইকুয়াল হবে। আশা করি তোমরা বিক্রিয়াটা বুঝতে মানে কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। যেহেতু আমরা এখানে কোনো জটিল না, আমরা যতটুকু সম্ভব অত সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। এখন চলো একটা উদাহরণ দেখি, তাহলে আমাদের ক্ষেত্রে কি আরো সুবিধা হবে। তো এই ক্ষেত্রে আমরা যে উদাহরণটা দিতে পারি সেটা হলো আমরা দিতে পারি যে ক্যালসিয়াম কার্বনেট CaCO3, এটাকে বলা হয় চুনা পাথর। এই ক্যালসিয়াম কার্বনেটকে আমরা যদি ভাঙি আমরা পাবো calcium oxide plus carbon dioxide CO2। তাহলে আমরা ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ চুনা পাথরকে ভাঙলে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড একটা গ্যাস পেয়ে থাকি। এখন আমরা দেখব যে আমাদের বিক্রিয়কে এই ভর সংখ্যা কত, ক্যালসিয়াম কার্বনেটের ভর সংখ্যা কত এবং উৎপাদে আমরা যে দুইটা জিনিস পাইছি ওইটা পারমাণবিক ভর বা ভর সংখ্যা কত আসে। এখন আমরা ক্যালসিয়াম কার্বনেট মানে কার্বনেটকে আমরা তিনটা ভাগ পাই, একটা হলো ক্যালসিয়াম, একটা কার্বন, একটা অক্সিজেন। এই তিনটা ভাগে কি আমরা ভাগ করতে পারি। আমি এই পাশে একটু লিখে দেই যে কার পারমাণবিক সংখ্যা কত। তোমরা এই পারমাণবিক সংখ্যাটা তোমাদের আগের যে অধ্যায়টা মানে আসছিল সেটা হলো তোমাদের সম্ভবত পঞ্চম বা চতুর্থ অধ্যায়, ওইখানে তোমাদের আমরা যে ইটা পড়াইছিলাম যে মৌলগুলার নাম, ওইখানে আমি বলেছিলাম যে এই পারমাণবিক সংখ্যা, ভর এগুলো কি মুখস্থ করে ফেলতে। তো ওইখানে মুখস্থ করলে আমরা এই জিনিসটা পাবো। তো আমি এই অংশটুকু আলাদাভাবে লিখে দিই যাতে তোমাদের এইটার ক্ষেত্রে সুবিধা হয়। তো ক্যালসিয়াম এই আচ্ছা এখানে আমি হবে, এগুলো হবে পারমাণবিক সংখ্যা, এখানে হবে পারমাণবিক সংখ্যা। এ পাশে আমরা যে বিষয়গুলো লিখবো সেগুলো হলো পারমাণবিক সংখ্যা। তাহলে এই ক্যালসিয়াম এর পারমাণবিক সংখ্যা কত? 40। ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 40। হ্যাঁ, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 40। এবং তারপরে যেটা আসে কার্বন। এবার আসো যে কার্বন, কার্বনের কত? কার্বনের 12। কার্বনের পারমাণবিক সংখ্যা কত? 12। তারপরে আসে অক্সিজেন, অক্সিজেনের কত? 16। এর বাইরে কিন্তু এখানে কি আমাদের আর কোনো কি মৌল দেওয়া নাই। তাহলে আমরা তিনটা পাই, ক্যালসিয়ামের 40, কার্বনের 12 এবং অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত?
ভুলেছি, এখানে পারমাণবিক সংখ্যা হবে না, একটু মিস্টেক হয়ে গেছে, এখানে হবে পারমাণবিক ভর, পারমাণবিক ভর। তাহলে আশা করি আমরা বুঝতে পারছি। এবার আমরা যদি এখানে একটু প্রশ্নটা দেখি এইভাবে কিভাবে সলভ করা যায়, তাহলে আমরা পাইলাম যে এখানে ক্যালসিয়ামের কত 40, এই 40 প্লাস কার্বনের কত ছিল স্যার? কার্বনের ছিল এখানে 12, অর্থাৎ কার্বনের পারমাণবিক সংখ্যা 12, এই 12। এবং অক্সিজেন, অক্সিজেনের ক্ষেত্রে আমার খেয়াল করতে হবে অক্সিজেনের সাথে কিন্তু তিনটা, মানে অক্সিজেন এখানে তিনটা, অর্থাৎ 3 আমার গুণ করতে হবে, অর্থাৎ 16 ইন্টু 3। এরপর আমরা যদি এখানে যাই তাহলে আমরা কি পাই? ক্যালসিয়াম, ক্যালসিয়ামের কত? 40, ক্যালসিয়ামের 40 এবং অক্সিজেনের কত? 12, অক্সিজেনের প্লাস 12। এবং এই ক্ষেত্রে যদি আমরা এখানে দেখি তাহলে কত পাই? কার্বনের কত? কার্বনের 12, সরি এখানে অক্সিজেনের 16 হবে, অক্সিজেনের কত হবে? 16। তাহলে আমরা দেখলাম কত? 16। এবং কার্বনের কত হবে? আমি এখানে ব্রেকেট দিয়ে আটকায় দিলে ভালো হয় তোমাদের বুঝিবার সুবিধার্থে। এবং 12, কার্বনের 12, অক্সিজেন। এখন একটু দেখো এখানে ব্রেকেট না দিই, 12 প্লাস এখানে 12 প্লাস এখানে দুইটা পার্ট হয়ে যাবে। আচ্ছা, অক্সিজেনের কত ছিল? 16 ইন্টু 2, এটাকে আমি থার্ড বন্ধনী বা ব্রেকেট দিয়ে আটকে দিই। এবার একটু দেখো, এই তো আমাদের। এখন যদি আমরা একটু হিসাব করি তাহলে এক্ষেত্রে আমরা কত পাই? আগে আমরা ওই অংশটুকু ভেঙে ফেলি, 40 প্লাস 12 প্লাস, তাহলে 16-রে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে আমরা পাই 48। এবং এই পাশে আমরা যোগটা করে নিলে ভালো হয়, 40 আর 16 যোগ করলে আমরা কত পাই? 56 প্লাস, এই ক্ষেত্রে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ক্ষেত্রে আমরা কত পাই? আমরা একটা লাইন বেশি করি, 12 প্লাস 16 দুগুণি কত? 32, 3 2 32। এক্ষেত্রে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট প্রয়োজন নেই, আমাদের ফার্স্ট ব্র্যাকেটই কি যথেষ্ট। তাহলে আমরা যদি এখন যোগটা কমপ্লিট করি, যে এই পাশে আমরা কত পাই? 40 আর 12 আর 48 হয় কত? 60 প্লাস 40 ইকুয়ালস টু 100 ইকুয়াল, এ পাশে আমরা যেটা পাই সেটা হলো 56 প্লাস, ওই পাশে আমরা পাই এখানে রয়েছে আমাদের 32, 16 32 plus 12 equals to 44।
তাহলে আমরা যখন অতএব আমরা লিখতে পারি অতএব 100 ইকুয়ালস টু তীর চিহ্ন দিয়ে দেখাই, এখানেও কত পাই আমরা 100। তাহলে আমরা এই ক্ষেত্রে দেখতে পারতেছি যে আমার উভয় পাশে কিন্তু ভরটা কি আছে, সমান আছে। আমার এই ক্ষেত্রে কি উভয় পাশে ভরটা সমান আছে, এক্ষেত্রে কি কোনো প্রকার চেঞ্জ বা পরিবর্তন হয়নি। তাহলে আমরা খুব সহজেই এটা দেখতে পারি যে এরকম, এই শুধু এইটা না, আমরা প্রতিটা বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের যদি পারমাণবিক ভরটা জানা থাকে তাহলে আমরা এভাবে খুব সহজে বের করে ফেলতে পারবো যে কিভাবে কি আমাদের মানে ভরটা, এই পারমাণবিক ভর যেটা বিক্রিয়ক এবং উৎপাদের ক্ষেত্রে সমান হয়, এটাকে আমরা খুব সহজে বের করে ফেলতে পারবো। আজকের মতো এখানেই ক্লাসের সবাই আমাদের ওয়াইস পয়েন্ট যে ইউটিউব চ্যানেলটা আছে ওইটাকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ এবং গ্রুপে অবশ্যই জয়েন হবে। সবাইকে আলবিদা, বেঁচে থাকলে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।